জমির মালিকদের দ্রুত এবং দুর্নীতিমুক্ত ভূমি সেবা প্রদানের লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় নিল দুটি চমৎকার সিদ্ধান্ত এবং ওই সিদ্ধান্ত দুটি বাস্তবায়নের জন্য এসিল্যান্ড অর্থাৎ ভূমি অফিসকে কঠোর নির্দেশনা প্রদান করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, দুটি সিদ্ধান্ত কি এবং কিভাবে ভূমি মালিকরা সেই দুটি সিদ্ধান্তের সুফল গ্রহণ করবেন, আজকের ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ভূমি অফিসগুলোর যে লাগামহীন দুর্নীতি কিংবা তাদের যে কাজ করার অনীহা কিংবা সেখানে গেলে যে বিষয়টি সেখানেই সমাধান করা সম্ভব, কিন্তু তারা সেখানে সেই বিষয়টি সমাধান না করে সরাসরি অন্য কোথাও পাঠিয়ে দেয়, এই যে একটি প্রবণতা, এই বিষয়গুলোকে রোধ করার জন্য এবং ভূমি মালিকরা যেন খুব দ্রুত তাদের ভূমি সেবাগুলো পায় এবং তাদেরকে যেন দুর্নীতির মধ্যে না ফেলা হয় কিংবা তাদের কাছ থেকে ঘুষ প্রদান কিংবা নেয়ার জন্য তাদেরকে বাধ্য করা না হয়, সেই বিষয়ে ভূমি মন্ত্রণালয় বারে বারেই কিছু উদ্যোগ গ্রহণ করেছিলেন, কিন্তু সেই উদ্যোগগুলো কখনোই কার্যকরী ভূমিকা পালন করে নাই। কিন্তু এখন এসে আবার সেই বিষয়গুলোকে কঠোরভাবে বাস্তবায়নের জন্য ভূমি অফিসকে নির্দেশনা প্রদান করেছেন এবং এই বিষয়ে কিছু নির্দেশনা হচ্ছে যে প্রথমেই যদি কোনো ব্যক্তি তার ভূমি সংক্রান্ত যে নামজারি রয়েছে সেই নামজারির মাধ্যমে যে খতিয়ানটি সংশোধন হয় সেই খতিয়ানে কোনো প্রকার ভুল হয়, অর্থাৎ কোনোভাবে যদি দাগ নম্বর ভুল হয়ে যায় কিংবা সেই সম্পত্তির যে অংশ যে ব্যক্তির প্রাপ্য হওয়ার কথা সেই অংশে কোনো প্রকার ভুল হয়ে যায়, তাহলে এই সংক্রান্ত বিষয় নিয়ে ভূমি মালিকরা কিন্তু এতদিন সরাসরি আদালতে মিসকেস করতেন কিংবা খতিয়ান সংশোধনের মামলা করতেন। এখন আদালতে এই ছোটখাটো বিষয় নিয়ে গেলে সেই বিষয়গুলোকে বিচার সালিশের মাধ্যমে সমাধান দিতে দীর্ঘ সময় লেগে যেত এবং তাছাড়াও ভূমি অফিসের যে সেবা, সেই সেবাগুলো যখন সেখানে না পেয়ে ভূমি মালিকেরা আদালতের দ্বারস্থ হতেন, তখন ভূমি মালিকেরাও ব্যাপক পরিমাণে হয়রানির শিকার হতেন। এমনকি আদালতের যে বিচারিক ফর্মুলা, সেই ফর্মুলা অনুযায়ী যখন বিচার কার্য সম্পন্ন করতে যেতেন তখন আদালতের কিছু কিছু বিষয় ঘুরে ফিরে আবার ভূমি অফিসকেই অর্পণ করা হতো এবং সেখান থেকে সেগুলোকে বাস্তবায়ন করার জন্য নির্দেশনা প্রদান করা হতো। এই বিষয়গুলোকে সুন্দরভাবে সমাধানের জন্য এখন বলা হচ্ছে যে যে বিষয়গুলো খতিয়ানে সংশোধন করে দিলে কোনো প্রকার খতিয়ানের যে মূল বিষয়বস্তু, অর্থাৎ খতিয়ান যে উদ্দেশ্য নিয়ে তৈরি করা, যাকে উদ্দেশ্য করে তৈরি করা, সেই বিষয়গুলোর কোনো সমস্যা হবে না, সেই বিষয়গুলো ভূমি অফিসে সংশোধন করে দিতে পারবেন। এবং বারো থেকে তেরোটি বিষয়ে সংশোধন করে দেওয়ার জন্য একটি পরিপত্র কিন্তু পাঠানো হয়েছে। এখন থেকে ভূমি মালিকেরা তাদের যদি কোনোভাবে নাম ভুল হয় কিন্তু সেই নামটি দলিলে আবার ঠিক থাকে, আবার যদি দাগ নম্বর ভুল হয় সেই দাগটা যদি দলিলে আবার অন্য থাকে, সেই দলিল অনুযায়ী যদি না হয়, আবার যদি এমন হয় যে কোনোভাবে অংশ কম হয়েছে কিংবা সম্পত্তির আকার প্রকারের কোনোভাবে ভুল হয়েছে, অর্থাৎ করণিক ভুল হতে পারে, যদি কোনো কারণে ভূমি অফিসের কর্মকর্তাদের করণিক ভুলের কারণে খতিয়ানে ভুল হয় তাহলে সেই ভুলগুলো সংশোধন করে দেওয়া যাবে। আবার যদি কোনো কারণে কোনো তথ্য দিতে কোনো ভূমি মালিক ভুল করে থাকে, সেই ভুলটি যদি পরবর্তীতে নজরে আসে তাহলে সেই ভুলের জন্য নির্দিষ্ট করে আবেদন করে সেই ভুলগুলো সংশোধন করে নেওয়া যাবে। এবং যদি কোনো কারণে ভূমি অফিস থেকে এই ভুলগুলো সংশোধন করে না দেওয়া হয়, পরবর্তীতে ভূমি মালিকেরা যদি ওই বিষয়গুলো নিয়ে আদালতে শরণাপন্ন হয় এবং সেক্ষেত্রে তারা যদি এই বিষয়টি প্রমাণ করতে পারে যে ভূমি অফিসে তাদেরকে সহযোগিতা করে দেওয়া হয় নাই কিংবা ভুলগুলো সংশোধন করে দেওয়া হয় নাই, তাহলে আদালত থেকে ভূমি অফিসের কর্মকর্তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়ার বিষয়েও এই প্রজ্ঞাপনে বিশেষভাবে বলা হয়েছে। আবার এই বিষয়টির জন্য অবশ্যই ভূমি মালিকদের ভূমি অফিসে যারা তারা সংশোধন করে দিতে পারবেন না, এই মতে তাদের কাছ থেকে লিখিত ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। এরপরে দ্বিতীয় নম্বরে ভূমি অফিস থেকে আরেকটি বিষয়কে সুন্দরভাবে সমাধান করে দিতে বলা হয়েছে, সেটি হলো নামজারির ক্ষেত্রে ওয়ারিশান সম্পত্তির আমরা নানানভাবে বিভিন্ন কায়দায় নিজেরা সম্পত্তির ঠিকঠাক মতো ভাগ বন্টন না করে নাম জারির আবেদন করি এবং পরবর্তীতে নামজারি বাতিল হয়ে যায়। অনেক ক্ষেত্রে নামজারি হয়ে গেলেও বিভিন্ন ত্রুটির কারণে সেই নামজারিগুলো বাতিল করার জন্য অন্য কোনো ওয়ারিশ আদালতে মামলা করে। তো এর কারণে হয় কি, অনেক ব্যক্তি প্রতারিত হয়, অনেক ব্যক্তি হয়রানির শিকার হয় কিংবা অনেক ধরনের গ্যাঞ্জাম ভাষা তৈরি হয়। এই বিষয়টিকে সমাধান করতে বলা হয়েছে এবং একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেই প্রজ্ঞাপনে স্পষ্টভাবে বলা হচ্ছে যে যদি কোনোভাবে কোনো ওয়ারিশরা তাদের নিজেদের মধ্যে আপোষে বন্টন দলিল করতে না পারে, সেই ক্ষেত্রে তাদের যে যৌথ খতিয়ানের ব্যবস্থা আগে ছিল সেই যৌথ খতিয়ান এখনো করে দিতে হবে। এক্ষেত্রে ভূমি মালিকরা তাদের নামে যদি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল উপস্থাপন করতে না পারে তাহলে তারা আলাদা আলাদাভাবে খতিয়ান তৈরি করে নিতে পারবে না। এক্ষেত্রে তাদেরকে সকলে মিলে যৌথ খতিয়ানের আবেদন করতে হবে এবং আবেদনের পূর্বে তারা প্রমাণ হিসেবে ওয়ারিশান সনদ জমা দিবেন এবং এই ওয়ারিশান সনদ তাদেরকে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ কিংবা সিটি কর্পোরেশন থেকে সংগ্রহ করতে হবে এবং এই ওয়ারিশান সনদ হবে হতে হবে ত্রুটিপূর্ণ, কোনো ওয়ারিশকে বাদ রেখে ওয়ারিশান সনদ সংগ্রহ করা যাবে না, সেই ওয়ারিশান সনদ দ্বারা নামজারি করে আবেদন করাও যাবে না। এরূপ যদি কোনো আবেদন ভূমি অফিসে জমা হয় তাহলে ভূমি অফিসের কর্মকর্তারা কোনোভাবেই এই আবেদনটি বাতিল করতে পারবে না। তারা ওই আবেদনের পরিপ্রেক্ষিতে ভূমি অধিগ্রহণ এবং রাষ্ট্রীয় প্রজাস্বত্ব আইনের যে একশো ছেচল্লিশ ধারা বলা হয়েছিল সেই ধারাটি কোনোভাবে আমলে না নিয়ে তাদের নামে যৌথ খতিয়ান করে দিতে পারবেন এবং এই যৌথ খতিয়ান করে দেওয়ার পরে পরবর্তীতে তারা কিভাবে কোন সম্পত্তি কোথায় ভোগ দখল করবে সেই বিষয়টি ওই ভূমি মালিকেরা নিজেদের মধ্যে বোঝাপড়া করে নেবেন। কিন্তু এই খতিয়ানে অর্থাৎ যৌথ খতিয়ানে শুধুমাত্র ওই ওয়ারিশরা কে কতটুকু সম্পত্তির অংশ পাবে সেটি বলে দেওয়া থাকবে, কে কোথায় কোন দাগে সম্পত্তি ভোগ দখল করবে এই বিষয়টি উল্লেখ থাকবে না। আরেকটি বিষয়ের কথা বলা হয়েছে এই একই প্রজ্ঞাপনে, সেটি হচ্ছে যদি কোনোভাবে এই সকল ওয়ারিশ পরবর্তীতে কিংবা আগেই তাদের নামে আলাদা করে খতিয়ান তৈরি করে নিতে চায়, অর্থাৎ একজন ব্যক্তি যদি তার ওয়ারিশান প্রাপ্য অংশ থাকে বিশ শতাংশ এবং এই বিশ শতাংশ যদি তিনি এক দাগে কিংবা দুই এক দাগে ভালো সুবিধা মতো নিজের নামে নামজারি করে নিতে চায়, আগে যেভাবে দাগে দাগে নামজারি করে নেওয়ার সিস্টেম ছিল কিংবা নাদাবি দলিল করে নেওয়ার সিস্টেম ছিল, এই বিষয়গুলোকে আর কোনোভাবেই গ্রহণ করা হবে না। এখন থেকে তারা যদি নিজেদের নামে নামজারি করে নিতে চায় আলাদা করে, তাহলে তাদেরকে আবার পুনরায় অন্য ওয়ারিশদের সঙ্গে বসে আবশ্যক বন্টন দলিল তৈরি করতে হতে হবে। এবং এই ক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের যে বিষয়টি স্পষ্টভাবে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি তার নামে নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করে নিতে চায়, সেক্ষেত্রে অবশ্যই তাকে আগে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল প্রস্তুত করতে হবে। সেই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে সেই রেজিস্ট্রিকৃত দলিল দিয়ে পরবর্তীতে ভূমি অফিসে নামজারি আবেদন করতে হবে। এরূপ আবেদন প্রাপ্তির পরে ভূমি অফিস থেকে তাদের নামে নামজারি করে খতিয়ান তৈরি করে দেয়া হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে দুটি সিদ্ধান্ত, অর্থাৎ খতিয়ান সংশোধন পূর্বক এবং খতিয়ান তৈরি, এই দুটি বিষয়কে ভূমি অফিস থেকে এখন কঠোরভাবে বাস্তবায়নের জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। যদি কোনো ক্ষেত্রে ভূমি অফিস অসহযোগিতা করে, এবং আরেকটি বিষয় এতে যোগ করা হয়েছে যে কোনোভাবে আর কোনো আবেদন, নামজারির আবেদন বাতিল করা যাবে না যদি না কোনো ক্ষেত্রে ভুয়া প্রমাণিত না হয়। অনেক ক্ষেত্রে নামজারি করে আবেদন করলে সেই আবেদন ভূমি অফিস থেকে কিছু সংকট দেখিয়ে, কিছু অরাজকতা দেখিয়ে, কোনো ঘাটতি দেখিয়ে, অর্থাৎ কোনো ভূমি মালিক যদি কোনো কাগজ জমা দিতে কোনোভাবে ব্যাঘাত ঘটায় কিংবা অপারগ প্রকাশ করে কিংবা ভুলে যায়, সেক্ষেত্রে সরাসরি নামজারির আবেদন খারিজ করে দেওয়া হতো। তাই এখন থেকে এই ধরনের আবেদন কোনোভাবে বাতিল করার সুযোগ থাকবে না। যদি কোনো কাগজের কিংবা কোনো প্রমাণের ঘাটতি থাকে তাহলে সেই বিষয়টি অবশ্যই ভূমি মালিককে জানাতে হবে এবং তিনি যদি নির্দিষ্ট সময়ের মধ্যে সেই কাগজ কিংবা প্রমাণটি উপস্থাপন করতে পারে তাহলে তার আবেদনের পরিপ্রেক্ষিতে নামজারি করে দিতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো বাস্তবায়নের জন্য এখন ভূমি অফিসকে কঠোরভাবে নির্দেশনাও যেভাবে দেওয়া হয়েছে সেইভাবে ভূমি মালিকদেরকেও সচেতনতার জন্য বিষয়গুলোর ব্যাপারে সচেতন হয়ে তারপরে বিষয়গুলো সম্পর্কিত সেবা গ্রহণ করতে বলা হয়েছে। আশা করি এই ভিডিওটির মাধ্যমে একটু হলেও আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওর বিষয়বস্তুতে আপনাদেরকে আমি বোঝাতে চেয়েছি। তারপরে যদি আপনাদের এই সংক্রান্ত বিষয় নিয়ে আরো কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হয় কিংবা আপনারা আরো কোনো কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।